আছি জ্ঞান মাস্টার। আরে ভাই, আইডি রিকানেক্টিং দিল কি আবার? অ্যানাদার ডিভাইস লগ ইন। আচ্ছা ঠিক আছে, আবার ঢুকি। তো গেছে যা বলতেছিলাম, আমি আছি জ্ঞান মাস্টার রিজন। আরে এই অবস্থা কেন? কে দিচ্ছে বারবার আইডিতে লগ ইন? আমি বলে আসলাম গ্রুপে যে আমি ঢুকছি আইডিতে, তারপর কে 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 আবার লগ ইন দিচ্ছে আইডি? আজব তো। আরে ভাই আবার, এ তো আমার একদম মাথা গরম করে দিচ্ছে। তো দেখি তো আমি আমার সেকেন্ড আইডিতে ঢুকি, আর কেই বা আমার আইডি এত বারবার লগ ইন দিচ্ছে, তার সাহস দেখে তো আমি একদম অবাক হয়ে গেলাম। হ্যালো হ্যালো, আইডি থেকে?
ভাই, আমি ইয়াসিন।
আজব, আমি তো গ্রুপে বলে আসলাম যে এখন আমি গেম প্লে করবো, আমি আইডিতে যাচ্ছি, তারপর তুমি বারবার another device log in reconnecting দিচ্ছ।
ভাই, আমি তো গ্রুপে মেসেজ দিছি, আর আপনি খেয়াল করেননি মনে হয়।
আর আমি কি খেয়াল করব? এখন আমি আমার আইডিতে আসছি, আমি গেম প্লে করবো, আর তুমি বারবার রিকানেক্টিং দিচ্ছ, কি সমস্যা তোমার?
ভাই, আমার তো কোনো সমস্যা নেই, তবে আপনার সমস্যা আছে।
আজব, আমার সমস্যা? আমার কি সমস্যা থাকবে? তুমি